আসসালামু আলাইকুম। আমার হাতে আছে কার্বলিক অ্যাসিড। এই কার্বলিক অ্যাসিডের গুরুত্ব সম্পর্কে একটু আলোচনা করি। এখন তো বর্ষার সিজন, যারা খামারি আছেন এদের জন্য অবশ্য এটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ খামারে এই সময় দেখা যায় যে বৃষ্টির পানিতে নালা নর্দমা ভরে যায় বা বাড়ির আশেপাশে যে সমস্ত ফাঁকা গর্তের অংশ থাকে এগুলা ভরে যায়, যার কারণে এই সাপ বিচ্ছুগুলা আস্তে আস্তে করে খামারে প্রবেশ করে। আর সাপ যখন কোনো খামারে প্রবেশ করে, যে খামারি থাকে খামারির কিন্তু মনোবল নষ্ট হয়ে যায়, মানে মন ভেঙে যায়। তো এই কার্বলিক অ্যাসিড যখন আপনি এই খামারের আশেপাশে রাখবেন, এটা আপনি মাটিতে অর্ধেক পরিমাণ গেড়ে মুটকি খুলেও রাখতে পারেন, আবার মুটকির উপরে যদি সুই দিয়ে 3-4টা ফুটা করেও রাখেন তাতেও হবে, কারণ এটা তো বাষ্প আকারে সবসময় বেরোতে থাকে। তো এটা বাতাসের সঙ্গে একটা তরঙ্গর মতো করে মিশে থাকে, যার কারণে সাপের নিঃশ্বাসের সাথে দূর থেকেই সাপে বুঝতে পারে যে এখানে আমার জন্য বাধা আছে, আমি যাইতে পারবো না, যার কারণে সাপ ব্যাক করে দূরে চলে যায়। তো এর আরেকটা বিষয় হচ্ছে, দেখা যায় যে ঝোরের আশেপাশে মানুষ বাড়ি ঘরদোর তৈরি করে বানাতে হয়। দেখা যায় যে যদি নিচু জায়গা থাকে তাহলে এই সাপের যে আক্রমণ এটা তো থেকেই যায়, আর মানুষের মধ্যে এই সাপের ভয়ভীতিটা অনেক বেশি কাজ করে, যেটা সাধারণভাবেই আমরা দেখতে পারি। তো ঘরের মধ্যে যদি সাপ ঢুকে যায় তো এই কার্বলিক অ্যাসিডটা কিন্তু ঘরের মধ্যেও রাখা যায়। সুই দেওয়া ফুটা করে কোনো একটা খাটের নিচে বা দূরে কোথাও গেড়ে রাখতে পারেন বা ঝুলিয়ে রাখতে পারেন। ওই রুমে কশিনকালেও সাপ ঢুকবে না, এটা আপনি লিখে নিতে পারেন। এই কার্বলিক অ্যাসিড যেখানে থাকে বা যেখানে রাখবেন ওইখানে কখনো কোনো সাপ ঢুকতে পারবে না। এটা আপনি গুগলে সার্চ করে জেনে নিতে পারেন বা অভিজ্ঞ যারা আছে তাদের থেকেও জেনে নিতে পারেন। তো এই কার্বলিক অ্যাসিডটা মূলত যারা খামার করেন এদের জন্য সবথেকে বেশি প্রয়োজন, এবং যাদের সাপের ভয় ভীতি বেশি যে আমার বাড়ির নিচে আশপাশ দিয়ে পানি উঠে গেছে, এখন আমার বাড়িতে সাপ আসতে পারে, তো তার জন্য কিন্তু এই কার্বলিক অ্যাসিডটা অনেক বেশি প্রয়োজন। তো আমার এই তথ্যটা দেওয়ার কারণ হচ্ছে মানুষ যেন সঠিক সময় সঠিক প্রোডাক্টটা ব্যবহার করতে পারে। তো এখন যেহেতু বন্যার সময় বা ভারী বর্ষণ চলতেছে, তো এটা তো অবশ্য এখন প্রয়োজন। প্রয়োজনের সময় এই প্রয়োজনীয় ভিডিওটা দিয়ে আমি এই বার্তাটা ছড়িয়ে দিলাম আপনাদের মাঝে, যেন আপনারা উপকৃত হন। এটা ফিনিশ কোম্পানির একটা প্রোডাক্ট, কার্বলিক অ্যাসিড আরো অনেক অনেক কোম্পানির আছে। তো এটা অনেকটাই ভালো কাজ করে, এটা আমার ব্যবহার করা আছে, এই জন্য এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।